আপনি কিভাবে নিকোলাস মতো এমন একজন হাইবেলু লক্ষ্যবস্তুকে গ্রেফতার করবেন যখন পুরো বিশ্ব আছে সেক্ষেত্রে আপনাকে প্রতারণার সিআইএ একটি মাত্র ভবনকে টোপ হিসেবে ব্যবহার করে মঞ্চ সাজায় এবং আকাশে প্রায় দেড়শোটি বিমান পাঠিয়ে এমন এক কানের পর্দা ফাটানোর শব্দের দেয়াল তৈরি করে যাতে ডেল্টা ফোর্সের হেলিকপ্টারগুলো নিরাপদে নামতে পারে বাংলা ডকুমেন্টারির আরেকটি পর্বে স্বাগতম জানাচ্ছি রাতের অন্ধকারে ভোর দুইটার সময় কারাকাছ শহরের আলো নিভে যায় সকাল পাঁচটার মধ্যে প্রেসিডেন্ট উধাও কিন্তু পুরো বিশ্ব যখন ক্যারিবীয় সাগরে অবস্থানরত বিমানবাহীর অন্তরিগুলোর দিকে তাকিয়েছিল তখন যুক্তরাষ্ট্র কিভাবে প্রতারণার খেলা খেলেছিল মাটিতে চলছিল এক ছায়া যুদ্ধ এটি কোনো আগ্রাসন ছিল না এটি ছিল একটি নিখুঁত সার্জিক্যাল এক্সট্রাকশন এটি এক রাতে ঘটেনি কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র ধীরে ধীরে বেনেজুয়েলার চারপাশে একটি নৌ অবরোধ জোরদার করছিল ইউএস রোনাল্ড রেগান ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ এবং ইউএস ইউজিমা এমবিফিয়াস রেডিও গ্রুপ উপকূলের বাইরে অবস্থান করছিল অজুহাত ছিল পরিষ্কার যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার সরকারকে একটি নার্কো টেরোরিস্ট রাষ্ট্র হিসেবে ঘোষণা করে বিশেষ করে মাদক সম্রাটদের লক্ষ্য করে তারা এমন একটি সময়ের জন্য অপেক্ষা করছিল যখন মাদরো স্থির এবং সবচেয়ে দুর্বল অবস্থায় থাকবে ঠিক বেনেজুয়েলার সময় রাত দুইটার সময় অভিযান শুরু হয় আকাশের অনেক উপরে একাধিক ফাইটার প্রতিরক্ষা ভেদ করে ঢুকে পড়ে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অস্থিতিশীল করে তোলে যেমন রাশিয়ান এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা গুরুত্বপূর্ণ হাইভেলু লক্ষ্যবস্তুর চারপাশে মোতায়েন ছিল আকাশ পরিষ্কার হতেই ডেল্টা ফোর্সের হেলিকপ্টারগুলোর জন্য পথ খুলে যায় এখানে আসে প্রতারণা হেলিকপ্টারগুলো এগোতে থাকলে জেটগুলো আরও আঘাত হানে ফর্তুনা সামরিক ঘাঁটি ও লা কার্লো বিমান ঘাঁটিতে যা ছিল প্রধান কমান্ড সেন্টার এর ফলে বেনেজুয়েলার আকাশ ব্যবস্থা ভেঙে পড়ে মাঠ পর্যায়ের রিপোর্টে ব্যাপক বিস্ফোরণ এবং হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কথা বলা হয় বিশৃঙ্খলা করা কোনো উদ্দেশ্য ছিল না কিন্তু এই ব্যাপক প্রতারণার মাস্টার ক্লাসের অংশ হিসাবে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি করা হয় অন্ধকার ও বিশৃঙ্খলার আড়ালে টিআর ওয়ান অপারেটররা কাজে নেমে পড়ে সেটি ছিল ডেলটা ফোর্স যুক্তরাষ্ট্রের সবচেয়ে গোপন ও অভিজাত বিশেষ বাহিনীগুলোর একটি কারাকাসের বিমানগুলো ছাদের গা ঘেসে যাচ্ছিল নিচে থেকেই দলটি কমপ্লেক্সের একটি নিরাপদ ঘাঁটি বলে মনে করে একটি ভবনে ঢোক বেনিচুয়েলার প্রেসিডেন্সিয়াল গার্ড দ্রুত প্রতিরোধ গড়ে তোলে কিন্তু হেলিকপ্টারের কভার ফায়ারের সামনে তা ব্যর্থ হয় অপারেটররা একযুগে একাধিক স্থানে অবতরণ করে নিখুঁত গতিতে এগোতে থাকে কিন্তু গ্রেফতার ও এক্সট্রাকশন ঠিক কিভাবে হলো বিশেষায়িত হেলিকপ্টারগুলো লক্ষ্যবস্তুর উপরে ভেসে থাকে আক্রমণকারী দল নামানোর জন্য আক্রমণ হেলিকপ্টার দমনমূলক গুলি চালায় ডেল্টা স্পেশাল ফোর্স নেমে পড়ে এবং হাই ভ্যালু লক্ষ্যবস্তুর সন্ধান শুরু করে দেয় সিআইএ নিকুলাস মাদুর ঘনিষ্ঠ মহলে একজন গুপ্তচর ঢুকিয়েছিল যুক্তরাষ্ট্রে ফিরে ডেল্টা ফোর্স তার সেফ হাউসের একটি হুভ প্রতিরূপ তৈরি করে এমনভাবে মহারা দেয় যে তারা চোখ বেঁধেও অভিযান চালাতে পারে অপারেটররা এত দ্রুত কক্ষ ভেঙে ঢোকে যে তার নিরাপত্তা রোগীরা প্রতিক্রিয়া জানানোর সুযোগই পায়নি ব্লু টর্চ ব্যবহার করে দরজা ভাঙার আগেই তাকে ধরে ফেলা হয় দরজা লক করার সুযোগও সে পায়নি ডেল্টা ফোর্স ঢুকতেই মাদুরো স্তব্ধ হয়ে যায় নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে শারীরিকভাবে নিয়ন্ত্রণে নেওয়া হয় এটি কোনো আলোচনা ছিল না তাদের আটক করে সঙ্গে সঙ্গে এক্সট্রাকশন পয়েন্টে নিয়ে যাওয়া হয় এই বিমানগুলো শহরে ভবন থেকে এক্সট্রাকশন এবং আকাশেই জ্বালানি নেওয়ার সক্ষমতা রাখে কয়েক মিনিটের মধ্যেই তার আকাশে উঠে যায় ভেনিজুয়েলার আকাশ সীমা ছেড়ে সাগরের একটি নিরাপদ ভাসমান দিকে রওনা হয় এই অপারেশন সাউদার্ন স্পিয়ার রাতারাতি দক্ষিণ আমেরিকার ভূরাজনৈতিক মানচিত্র বদলে দিয়েছে এক্সট্রাকশনের পরেও রিপোর্ট আসে যে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলোই আক্রমণের অগ্রভাগে ছিল আমরা দেখব কেন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় এফ সিক্সটিনের বদলে এফ থার্টি ফাইভ ব্যবহার করেছে কারণ ভেনেজুয়েলা একটি সুসংগঠিত ও সামরিকীকৃত দেশ সেখানে উন্নত রাশিয়ান এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা চীনা রাডার নেটওয়ার্ক সমন্বিত রুশ আকাশ প্রতিরক্ষা এবং ইরানি শাহের ড্রোন মোতায়েন রয়েছে এটি এমন একটি ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে যেখানে পুরনো এফ সিক্সটিন টিকে থাকতে পারত না আগেই বলা হয়েছে প্রায় দেড়শোটি বিমান ও আটটি মার্কিন ডিস্ট্রয়ের সেখানে মোতায়েন ছিল এছাড়াও ছিল তিনটি অ্যাম্বিফিয়াস এয়ারক্রাফট ক্যারিয়ার ও নজরদারি বিমান যা পুরো এলাকাকে একটি বিশাল কমান্ড ও কন্ট্রোল পরিণত করে কিন্তু ভেনেজুয়েলার কেন প্রতিরোধ ব্যর্থ হাজার পঁচিশ সালের হিসাবে ভেনেজুয়েলার প্রধান যুদ্ধ বিমান শক্তি হলো প্রায় একুশটি সুখই সু থার্টিন মাল্টিরোল ফাইটার যা দুই থেকে দুই সালের মধ্যে রাশিয়া সরবরাহ করেছিল এছাড়াও তাদের কাছে প্রায় পাঁচটি কার্যকর এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন রয়েছে যেগুলো পুরনো ও রক্ষণাবেক্ষণের অভাবে ভুগছে এই এফ সিক্সটিনগুলো মার্কিন নিষেধাজ্ঞার কারণে যন্ত্রাংশ সংকটে আত ভেনেজুয়েলা প্রথম ল্যাটিন আমেরিকান দেশ যারা এফ সিক্সটিন পায় উনিশশো সালের পিস ডেল্টা চুক্তির মাধ্যমে বর্তমান অভিযানে যুক্তরাষ্ট্র এফ সিক্সটিন ব্যবহার করে না কারণ এগুলোর স্টেলথ সক্ষমতা নেই এস থ্রি ও অন্যান্য সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থার কাছে এগুলো সহজেই ধরা পড়ে এর বিপরীতে এফ থার্টি ফাইভের স্টেলথ ডিজাইন সেন্সর ফিউশন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা একে এমন পরিবেশে কার্যকর করে তোলে রিকো থেকে বেনেজুয়ালার দূরত্ব প্রায় তেরোশো কিলোমিটার বা আটশো মাইল যা একটি এফ থার্টি ফাইভের জন্য প্রায় দেড় ঘন্টার উড়াল পথের দূরত্ব মাছ আকাশে রিফুয়েলিং ট্যাঙ্কার ব্যবহারের মাধ্যমে এই অভিযান সম্ভব হয় ক্যারিবীয় সাগরে অবস্থানরত এমবিফিএস জাহাজ থেকে এফ থার্টি ফাইভ বি উৎক্ষেপণ করলে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তারা লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে সব মিলিয়ে বেনেজুয়েলার কাছে যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ মোতায়েন এই অঞ্চলের সামরিক ভারসাম্য নতুনভাবে সংজ্ঞায়িত করেছে এটি কেবল মাদক বিরোধী অভিযান নয় বরং প্রয়োজনে বেনেজুয়েলার সামরিক হুমকি মোকাবেলার প্রস্তুতির স্পষ্ট বার্তা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার অনুরোধ রইল আল্লাহ হাফিজ